২০০০ টাকায় বান্দরবান thanchi remakri nafakhum ভ্রমণের প্রথম পর্বে আমরা নীলগিরি পর্যন্ত কভার করার চেষ্টা করেছি। তবে নতুন আইনের জন্য নীলগিরিতে আমরা ঢুকতে পারি না। নীলগিরিতে এখন ৪টার পরে সকল ধরনের পর্যটক নিষিদ্ধ। আমাদের দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন আমরা কিভাবে thanchi পৌঁছেছি, thanchi কোথায় থেকেছি, thanchi থেকে আমরা কিভাবে remakri গিয়েছি, remakri থেকে কিভাবে আমরা nafakhum কভার করেছি এবং এই যে আমরা ২০০০ টাকার একটা ট্যাগলাইন দিলাম, এই ২০০০ টাকা আদতে bandarban ঘোরা কি পসিবল কিনা তার পুরো ডিটেলস আমাদের পুরো ভিডিও জুড়ে পাবেন। So stay tune. Finally আমরা thanchi এসে পৌঁছাই। সময়টা তখন 7:30 কি 8টা। বিভিন্ন জায়গায় থামার কারণে আমাদের আসলে এতটা দেরি এবং আমরা ওইখানে উঠি হোটেল thanchi কুটিরে। হোটেলটা দেখতে বেশ সুন্দর এবং আমাদের সাথে আগে থেকে পরিচয় থাকার কারণে আমরা হোটেলটা মাত্র ১০০০ টাকায় পেয়ে যাই। নর্মালি এটার ভাড়া ২ থেকে ২৫০০ টাকা এবং আমরা খাট এবং নিচে ফ্লোরিং করে সব মিলায় আমরা ৮ জন ছিলাম। remakri থেকে nafakhum পর্যন্ত আলাদা বোট লাগে এবং এটার মধ্যে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে পানি সবসময় থাকে না। nafakhum থেকে remakri সবসময় পানি থাকে না। যদি পানি থেকে থাকে আপনি বোটের সাহায্যে প্রায় ২ ঘন্টা কভার করতে পারবেন। যেখানে ২.৫ ঘন্টা হাঁটার কথা ওইখানে ২ ঘন্টা আপনি বোটে করে চলে যেতে পারবেন। এরপরে আর বোট যায় না, আপনি বাকিটা পথ আধা ঘন্টা আপনার হেঁটেই nafakhum পর্যন্ত যাওয়া লাগবে। এবং এই এখানটায় বোট ভাড়াটা আলাদা, একদম পুরো ডিফারেন্ট এবং এটার পরিমাণ হচ্ছে আপনার ১০০০ টাকা সর্বমোট। এই thanchi থেকে আপনার nafakhum তাহলে খরচ পড়ে ৩৫০০ টাকা, ৫০০ টাকা এবং প্লাস ১০০০ টাকা, সব মিলায় ৫০০০ টাকা। এবং এক বোর্ডে ৫ জনের বেশি উঠা যায় না গাইড সহ, ঠিক আছে।
পাহাড়ি দেখলে আচ্ছা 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 বলছি, এখানে আসলে অবশ্যই পাহাড়ি দেখলে ভিডিও নামা ফেলবেন, কারণ সবার সম্মান আমাদের বজায় রাখতে হবে। আর ডিটেলস বলে দেই, আমরা কোথায় রওনা দিয়েছি?
আমরা thanchi.
আচ্ছা, thanchi থেকে প্রথমে remakri আসছি, ঠিক আছে। remakri আসার পরে আরেকটা বোটে ওঠা লাগছে আমাদের, কারণ হচ্ছে remakri থেকে আর আসা যায় না, ঠিক আছে। এরপরে আমাদের গাইডই বলতেছে সব কিছু। তবে আপাতত পানি আছে দেখি এই সুবিধাটা পাচ্ছি। যখন পানি কম থাকবে, স্রোত কম থাকবে, তখন এই পুরো পথটায় আপাতত আমরা এই remakri থেকে প্রায় কত 20 মিনিট পর্যন্ত আমরা বোটে করে আসলাম। এখন একটা জায়গায় নামছি, এখান থেকে আমাদের nafakhum যেতে বেশি হলে 30 মিনিট লাগবে। তবে যখন পানি থাকবে না তখন এই পুরো পথটায় যে বোটটাতে আমরা আসলাম ওই পথটাও আমাদের হেঁটে আসা লাগবে, এবং তখন সময়টা প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগবে শুধু যেতে, এবং আসতে আবার সেম। তো তার মানে nafakhum যেতে চাইলে আমার মনে হয় বেস্ট সময় এই সময়টাতে, আজকে থেকে আর 15 দিন পরে ইম্পসিবল। আমাদের কাঙ্ক্ষিত nafakhum, আমাদের গাইড ভাই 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 ওনার ভিতরে দেখা যান।
আর বইয়ের বলছেন
পার হয়ে যায় গরু, পার হয় গাবি। প্রান্ত আর রাঘু।
দিল রে আমার কি দিল।
স্পিড থাকলে ভালোই লাগে। আমার তো ডর লাগছে ওটা।
লড়িস না, লড়িস না। আমরা আছি এখন রাজা পাথরে, জায়গাটার নাম রাজা পাথর।
রাজা।
হ্যাঁ, জায়গাটা বেশ জোস, অনেক জোস। আমার মনে হয় এটা অন্যতম একটা জায়গা যেখানে থামা যায়, কিন্তু আপাতত পানি বেশি থাকায় আমরা থামতে পারছি না। কোনটা জানি রাজা পাথর,
ভাই, এটা কয়শো বছর হবে?
কোনটা রাজা পাথর? এই যে এটা হচ্ছে রাজা পাথর, এক্স্যাক্টলি। হ্যাঁ, সামনে এখন যেটা দেখা যাচ্ছে এটাই রাজা পাথর। আচ্ছা, এখানে দেখি অনেকে থামলো, ঠিক আছে, ব্যাপার না। Calm down, calm down, calm down, calm down, বড় বড় বড়। This is the রাজা পাথর। বাই বাই, এ তো অবস্থা ডাইল এখানে। ওটা রানী পাথর মনে হয়। রানী পাথর কই? এ আমার একটা ছবি তুলো, আমার একটা ছবি তুলো। ভাই কি অসাধারণ। What else do you want in your life, man? Damn, man. It's amazing. Chittagong to Bandarban, Bandarban to Thanchi, Thanchi to Remakri, Remakri to Nafakhum. এবং আমাদের জার্নিটা শেষ হবে আপনার, হ্যাঁ, আমরা rangamati রোড হয়ে যাবো। আসছি কক্সবাজার রোড হয়ে, I mean Bandarban to Chittagong to Bandarban যে রোডটা আছে ওইটা আমরা কক্সবাজার রোড হয়ে আসছি। এখন আমরা ফেরত যাবো হচ্ছে rangamati রোড হয়ে, এবং এখানেও কিছু জায়গা কাভার করার চেষ্টা করব। এবং আমাদের স্টে ছিল মোট 2 দিন bandarban এ। bandarban এ ছিলাম একদিন এবং thanchi তে ছিলাম একদিন, ঠিক আছে। এখন আমি আমাদের পুরো জার্নিটার একটা সামারি টেনে দিই। চিটাগং টু bandarban, আমাদের সবার মাঝে স্পেশালি যারা একটু অ্যামেচার বাইকার, ঠিক আছে, তাদের কাছে একটা হাইপ আছে যে bandarban রোডটা খুবই খারাপ, খুবই বাজে, মানে অনেক বেশি রিস্কি। ব্যাপারটা এমন না, আমার কাছে অতটা লাগে নাই, ঠিকঠাকই রাখছে। এবং আমি জানা রাখি আমি চালাই অনেক সেফলি, পাগলামি করি না। সো পাগলামি না করলে পৃথিবীর যে কোনো রাস্তায় এতটা খারাপ হবে না, ঠিক আছে। তারপর জানিয়ে রাখি আমাদের bandarban টু thanchi যে রোডটা আছে, প্রথম 20 থেকে 25 কিলো 20 থেকে 25 কিলো খুবই বাজে, খুবই বাজে রাস্তা, রাস্তা সব জায়গায় ভাঙা। তো এই জায়গাটা পার করতে আসলে অনেক বেশি ডিপ্রেসিভ ছিলাম, ঠিক আছে। এরপরে ঠিকঠাক প্রায় 25-30 কিলো রাস্তা আর ভাঙা নাই, তবে অনেক বেশি খারাপ, প্রায় 50 কিলো পরে। আচ্ছা জানিয়ে রাখি, bandarban টু thanchi কিন্তু প্রায় 80 কিলো সমান, ঠিক আছে। তো কিছু জায়গায় এত বেশি খারাপ ছিল, এবং আমার বাইকটা যেহেতু 100 সিসির বাইক এবং অটো গিয়ার, ঠিক আছে, গিয়ার বাইকার যারা আছে তারা সেকেন্ড গিয়ারে সুন্দর করে নেমে যেতে পারে, অতটা অসুবিধা হয় না। যেহেতু আমারটা অটো গিয়ার ছিল, আমার সাফার করা লাগছে, আমার বেশ সাফার করা লাগছে। কিছু কয়েকটা জায়গায় তো আমি অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিলাম। সো সাজেস্ট করবো যারা 100 সিসির বাইকার অটো গিয়ার এখানে যেন না আসে, এখানে অবশ্যই I mean specially Bandarban to Thanchi যেন না আসে, ওরা ভালো কোনো বাইক নিয়ে আসাটাই বেটার, ঠিক আছে। আমি আমার মতো 100 সিসির বাইকার TVS Excel আমি কোথাও দেখিনি, ঠিক আছে। আসছি কয়েক জায়গায় রিস্ক ছিল অনেক, অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিলাম। সো আমি চাই না এটা অন্য কারোর সাথে হোক। এবার খাবারের ব্যাপারে বলে দিই, bandarban টু thanchi যেতে খাবার যেখানে যান না কেন দামটা খুব খুব বাজে পড়বে, এবং খাবার খেলে ভালো হয় আপনি যদি bandarban সদরে খেয়ে যেতে পারেন ভালো হয়, কিন্তু আবার bandarban সদরে খেয়ে গেলে কিন্তু আপনি আবার thanchi ঠিকঠাক সময়ে যেতে পারবেন না। সো যদি thanchi রোডের মাঝখানে খেতে হয় আমি সাজেস্ট করব চিম্বুক রোডে, চিম্বুকের পরে একটু পরে 1 কিলো পরে হচ্ছে আপনার সেনাবাহিনীর একটা ক্যান্টিন আছে। অতটা দাম না, কিন্তু তুলনামূলক চিম্বুক থেকে অনেক সস্তা। কারণ চিম্বুকে আপনার একটা খিচুড়ি আমরা দেখছিলাম, আমার একদম চিম্বুক পাহাড়েই 180 টাকা প্রাইস বললো, ঠিক আছে। এখানে তবে আবার আমরা ক্যান্টিনে গিয়ে খেলাম, যদিও প্রাইস দেওয়া ছিল 80 টাকা, নিচে 85 টাকা। রাইসটা কম হলেও খাবার আমাদের ভালো লাগছে, খারাপ না, এবং সস্তা লাগছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে গেলাম ওইখান থেকে সোজা আবার আপনার thanchi. thanchi আমরা গিয়েছিলাম হচ্ছে thanchi কুঠিরে। এখন আমাদের পরিচিত থাকার কারণে আমরা কিছু অ্যাডভান্টেজ পাইছি। এমনিতে রুম ভাড়া হচ্ছে আপনার 2500 টাকা thanchi কুঠিরে, ঠিক আছে। তারপর আপনি চাইলে এখানে আরও সস্তা হোটেলে থাকতে পারবেন। সস্তা হোটেল এখানে আপনি 1000-এর মধ্যে ইজিলি পেয়ে যাবেন। ইজিলি পাবেন না হয়তো, ইজিলি হুদাই বললাম, ইজিলি পাওয়ার চান্স নাই, তবে 1000-এর মধ্যে I hope হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। এরপরে আমরা remakri চলে গেলাম। thanchi থেকে remakri, remakri থেকে nafakhum কীভাবে যাবেন এবং কীভাবে আসবেন, কত খরচ করতে পারে, আমি সবটা আপনাদের জানাচ্ছি। ওইখানে আপনি যখন বোট ঠিক করতে যাবেন, দালালরা আপনাকে বারবার এসে বলবে যে এখানে গাইড লাগে এবং গাইড খরচ সরকার নির্ধারিত 2000 টাকা। এই ফাঁদে মোটেও পড়বেন না, এটা পুরোটাই ভুয়া, ঠিক আছে। It's like বিকাশে নাহিদ ভাই, ঠিক আছে, ওটা পুরোটাই ভুয়া। আপনার যেটা করতে হবে, আমি একটা নাম্বার দিয়ে দিব, নাম মহিউদ্দিন, ওদেরকে ফোন করবেন, সে 500 টাকা নিবে গাইড খরচ, শুধুমাত্র গাইড খরচ। এবার তাকে বললে সেই আপনাকে বোট ঠিক করে দিবে, এবং এটা ওদের বোট মালিক সমিতি হয়তো আছে, ওরা বলবে যে সরকার নির্ধারিত, কিন্তু ওটা বোট মালিক সমিতিরাই ঠিক করছে যে বোট খরচ আপনার thanchi থেকে remakri 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে। তার মানে কত গেল আপনার গাইড খরচ 500 এবং তারপর হচ্ছে আপনার আছে এই বোট খরচ ৩৫০০ টাকা, that means ৪৫০০ টাকা, ঠিক আছে। এবার ৪৫০০ টাকার পরেও আরও কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে আপনার remakri থেকে আবার আলাদা বোটে করে আপনার যাওয়া লাগবে nafakhum. এবং এই সময়টা এমন যে আর 10-15 দিন পরে আপনি বোটে যেতে পারবেন না। কোত্থেকে? remakri থেকে nafakhum. এর যেহেতু পানির স্তরটা কমে আসবে, এখানে ফ্লোটা যখন কমে আসবে পুরো জায়গাটা আপনার হেঁটে কভার করা লাগবে। আমরা যেটা করছি বোটে করে প্রায় আধা ঘন্টা মতো, 40 মিনিট মতো গেছে আমাদের বোট আপনার remakri থেকে nafakhum। এর পরবর্তীতে আমরা হাঁটছি আরও 40 মিনিট পর্যন্ত, that's it, আমাদের তাতেই হয়ে গেছে। তাহলে সব মিলে আমাদের খরচ গেল ৫০০ টাকা, ৩৫০০ টাকা এবং ১০০০ টাকা, সব মিলাই আপনার খরচ হচ্ছে ৫০০০ টাকা পড়ে বেসিক্যালি। এবং এরপরেও যদি আপনারা থাকতে চান এবং আপনারা যদি ডিসাইড করেন যে খাবারটা এখানেই খাবেন, আপনারা রেমাক্রিতে খাইতে পারেন, রেমাক্রিতে থাকতেও পারবেন। পার হেড এখানে খাবার খরচ পড়বে পার মিল ১৫০ টাকা এবং থাকা খরচ ১৫০ টাকা, ঠিক আছে। এবং আরেকটা ব্যাপার আছে, এখানে আপনি যদি থাকেন আপনার বোট খরচ ডেইলি ১০০০ করে বাড়তে থাকবে। সো ওইভাবে আপনার হিসাব করে যেতে হবে, ঠিক আছে। ধন্যবাদ।